বন্ধুরা, এরকম গরম গরম পাটি পিঠা খেতে কার না ভালো লাগে, আর রেসিপিটাও খুবই সহজ। তো চলো চটপট তোমাদের সাথে শেয়ার করি কি করে বানালাম। অনেকে কিন্তু পাটি পিঠার জন্য ভেতরে দেওয়ার জন্য পুর তৈরি করে, কেউ নারকেল দিয়ে, তিল দিয়ে, আবার কেউ দুধ দিয়ে। তো আমি মন চেয়েছে দুধ দিয়ে বানাবো, আর যদি দুধটা ঘরের হয় তাহলে তো আরও ভালো হয়। তো যদিও এখন আর আমাদের ঘরের দুধ নেই, তো আগে তো গরু ছিল, গ্রামের বাড়ি থেকে দুধ নিয়ে আসতো, খুব ভালো কিন্তু ক্ষীর হতো। তো এখন কেনা দুধে একটু তো ভেজাল থাকবেই। তো যাই হোক, দুধটা নিজেদের পরিমাণ মতো নিয়ে নেবে, সেটা জাল করতে করতে একদম শুকিয়ে ফেলতে হবে। তো আমি বসিয়ে দিয়েছি দুধটা, ওখান থেকে আলাদা করে দেখো বাটিতে আধা বাটি আমি দুধ রেখে দিয়েছিলাম, আর ওটার মধ্যে আমি একটু গুঁড়ো দুধ মিশিয়ে দিয়েছি। সে যে কোনো তুমি দুধের প্যাকেট নিতে পারো, আমি এখানে নামটা বলছি না, তোমাদের পছন্দ মতো নিয়ে নেবে। তো ভালো করে গুলে নিয়ে আস্তে আস্তে করে মেশাতে হবে, নইলে কিন্তু দানা দানা হয়ে যাবে। আর তার মধ্যে যদি একটু খেজুরের গুড় দিয়ে দেওয়া যায় তাহলে তো দুর্দান্ত হয়। কেউ চিনি দিয়েও খেতে ভালোবাসে, তো আমি খেজুর গুড় দিলাম, কারণ খেজুর গুড়ের ফ্লেভারটা আমার খুবই ভালো লাগে। তোমরা তো দেখলেই কতটা দুধ আমি জালে বসিয়েছিলাম আর শুকিয়ে কতটা হয়েছে। তো এভাবে কিন্তু ধীরে ধীরে কম আঁচে নেড়ে নেড়ে শুকোতে হবে। আর অনেকক্ষণ যদি শুকানোটা দেখানো যায় তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। এবারে যেটা করব, যখন একদম শুকিয়ে আসবে, কারণ দুধ কিন্তু যদি ভালো না হয় ভালো ক্ষীরও ওঠে না। তো আমি এটাকে একটু গ্রেভি করার জন্য এটাতে আমি অল্প একটু সুজি দিয়ে দিয়েছি, খুবই সামান্য পরিমাণে দিয়ে আরও ভালো করে জাল করব। এটাও কিন্তু খেতে দুর্দান্ত লাগে। তো পুরটা নামানোর পর আমি তোমাদের দেখাচ্ছি, এই দেখো একদম কিন্তু শুকিয়ে এসেছে। আর এভাবেই নামাতে হবে, না হলে বেশি শুকিয়ে গেলে পরে আবার সুজিটা শক্ত শক্ত হয়ে যাবে। তো খুবই কিন্তু ভালো হয় এভাবে তোমরা করে নিতে পারো, কারণ সারাক্ষণ এই শুকিয়ে ধৈর্য ধরে করাটাও কিন্তু অনেকটা চাপের ব্যাপার, কারণ টানা তোমাকে এখানে দাঁড়িয়ে থেকে অনবরত নাড়তে হবে, নইলে পোড়া লেগে যায়। আর এই যে দেখো আমি পাটি পিঠার জন্য এদিকে ব্যাটারটা রেডি করছি। এখানে আমি নিয়ে নিয়েছি চালের গুঁড়ো। চালের গুঁড়োটা কিন্তু ভালো মিহি হলে ভালো হয়, কারণ অনেক সময় দোকানের চালের গুঁড়োগুলো দানা দানা থাকে, তো একদম পাউডার যেটা সেটা হলে ভালো হয়। সঙ্গে সামান্য একটু আমি ময়দা দিয়ে দিয়েছি, ময়দাটা দেখলে চেলে নিলাম। আর চিনিটা তোমরা দিলে দিতেও পারো, যেহেতু আমি পুরটাতে খেজুরের গুড় দিয়ে বানিয়েছি এমনিতেই মিষ্টি হবে। আর এখানে চিনি দিলে নিজেদের মিষ্টি বুঝে দিতে পারো, এরকম হবে। দেখো ব্যাটারটা কিন্তু এইরকমভাবে রেডি করতে হবে। আর এটা যদি তোমরা দুধ দিয়ে গোলো তাহলে কিন্তু আরও ভালো হবে। আমি সামান্য দুধও দিয়ে দিয়েছি। তো এই যে দেখো এরকম করে কিন্তু ভেজে নেব। খুব সুন্দরভাবে হয়। আর আমার কিন্তু এই পাটি পিঠাটা বানাতেও বেশ ভালো লাগে, বেশ মজা পাই আর কি এটা বানাতে অন্য পিঠার থেকে। তো এই যে দেখো কি সুন্দর উঠে যাচ্ছে, কোনো লেগে যাচ্ছে না। তার কারণ হচ্ছে সামান্য ময়দা দেওয়াতে লেগে যাচ্ছে না। আর ময়দাটা কিন্তু বেশি দেবে না, তাহলে শক্ত হয়ে যাবে। তো এইভাবে অনেক কটা আমি একসাথে বানাবো, বানিয়ে তারপর কিন্তু যখন 4টা 5টা হয়ে যাবে একবারে তেল দিয়ে ভেজে নামিয়ে নেব। আর তোমরা হচ্ছে যে কোনো তাওয়ার মধ্যেই করতে পারো, যদি ময়দাটা দাও তাহলে কিন্তু লেগে যাবে না। এই যে দেখো অনেকগুলো বানিয়ে নামিয়েছি, আরও হচ্ছে। তো খুবই ভালো হয় খেতে, তোমরা এভাবে অবশ্যই ট্রাই করো। এভাবে পুরটা বানাবে, সত্যি বলছি দুর্দান্ত হয়। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। এরকম আমি আমার মতো রেসিপি দিতে থাকবো। যদি তোমরা মানে ভালোবাসো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি আরও এরকম রেসিপি তোমাদের দেব। হয়তো অত সুন্দর করে দেখাতে পারি না। সকলকে দেখার জন্য ধন্যবাদ।